হ্যালো বন্ধুরা, আজকে আমি ডিমের একটি রেসিপি করব। তো অনেক দিন থেকেই ভাবছি ডিমের কিছু একটা রান্না করব, কিন্তু করা হচ্ছে না। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে একটু একটু কেটে দিচ্ছি, কারণ যাতে ভেতরে লবণ হলুদ মশলাটা যাতে ভেতরে ভালো করে যায়। আর ডিমটা আমি হালকা একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আর এখানে আমি একবারেই ভেজে নিচ্ছি, আবার আলাদা করে ভাজতে গেলে একটু সময় বেশি লাগে, তার জন্য আমি একবারেই ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর দিয়ে দিলাম আলু। আমি আলুটাও আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর নুন আর হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব আলুগুলো। এরপর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে রসুনও দিতে পারো অনেকে, আমি এখানে রসুনটা দিইনি, গোটা রসুন আর কি। তারপর দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর মৌরি ও জিরে বাটা। তারপর মশলাটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল দিচ্ছি, আর গরম জল দিলে একটু তরকারিটা খেতে একটু অন্যরকম টেস্ট হয়। তারপর ভাজা ডিমগুলো দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।